আমার আব্বু সৌদি আরব থেকে বিদেশে, আমার মা হয়েছে সৎ মা, মায় মারে এই মারে দেখা এই জন্য আমি দাদুর টাকা লয়ে এসে আইয়া পড়ছি।
মানে তোমার বাবা সৌদি আরবে আর মা তোমার সৎ মা ঘরে না?
হ্যাঁ হুম
আর মা মারে দেখা তুমি তোমার দাদার কাছ থেকে টাকা চুরি করে নিয়ে এই কমলাপুরে আবরছো।
হ্যাঁ তিন হাজার পাঁচশো।
কয় টাকা চুরি করছিলা? কতদিন আগে এটা?
এটা ওই কি যেন অনেক আগে, এই বছর হয়েছে।
কত বছর হইব? বছর খানিক হইছে। তো এরপর থেকে তুমি এই কমলাপুরেই, তোমার বাপ মা কেউই মানে খোঁজ নেয় না?
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তো এখন ঘটনাটা হইতেছে দর্শক, আমি বলতে চাই আপনারা এই ভিডিওটা যে যেভাবে দেখতেছেন একটা শেয়ার করেন প্লিজ, দয়া করে একটা শেয়ার করেন, আমরা এর শেষ দেখা ছাড়বো ইনশাল্লাহ।
না না
ভাইয়া শুনো, আমি একটা কথা বলি, তোমারে আমি কয়দিন আগে একটা ভিডিও করছিলাম, মনে আছে?
হ্যাঁ
হ্যাঁ দর্শক, ওরে কিছুদিন আগে আমার হৃদয় হাসান ব্লগসে কিন্তু একটা ভিডিও করছিলাম, ওই ভিডিওটা প্রায় অনেকেই দেখছে, বাট ওর বাবা এখনো আমাদের সাথে যোগাযোগ করে নাই। বাট হচ্ছে আর এই তোমার জন্য বাড়িটা কই বলছিলা?
হোসনাবাদ সাহেবের চর, গণ্যদি গণ্যদি হোসনাবাদ সাহেবের চর।
এটা গৌরনদী। আচ্ছা, বাড়ির নাম কি তোমাকে?
বাড়ির নাম আলাদার বংশ।
হাওলাদার বংশ। আচ্ছা, এটা বরিশালে পড়ছে না?
হ্যাঁ
আচ্ছা, এখন হচ্ছে দর্শক, ও ও হচ্ছে ওইভাবে আমরা পরিবারের সন্ধান পাই নাই, বাট আমরা সবকিছু মিলে যেটা জানতে পারছি যে ওর নাকি হচ্ছে ওই মানে বাবা সৌদি আরব, এটা নাকি সত্য ঘটনা, ঠিক আছে? ভাই আমি যদি তোর বাড়িতে পৌঁছায় দিয়ে আসি তুই যাবি? কেন যাবি না কেন ভাই? এখানে থাকলে তো তোর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবো গা, তুই বুঝোস না গেলি গা ক। এখানে যদি তুই থাকস তোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবো গা, তুই আস্তে আস্তে পোলাপাইনের লগে তুই নেশা করতে শুরু করবি। এটা থেকে বাড়িতে গেলে ভালো হয় না? হ্যাঁ, তোর আমি ভাত খাইছস?
না।
হ্যাঁ, ভাত খাস নাই? তাহলে আগে আমরা ভাত খাই, ভাত খাইয়া তারপরে তোর বাড়িতে নিয়ে যাবো, হোটেলে চল আমার লাগায়, ঠিক আছে? দর্শক, আমি বলতে চাই যে আমাদের আজকের মিশন হচ্ছে কমলাপুরের এই ছেলেটাকে আমরা বাড়িতে পৌঁছায় দিব তার।
না বাড়ি যাবো না।
এটা যেভাবে হোক, যত কষ্টই হোক না কেন, আমাদের জাস্ট আপনাদের বলবো আপনারা ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন শেয়ার করবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন যেন আমরা যেন এই কাজটা পুরোপুরিভাবে সাকসেস করতে পারি।